নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়, জিনিসটা কি হবে? সঠিক উত্তর চোখের কাজল। মাথা তিন, মুখ এক, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, জিনিসটা কি? সঠিক উত্তর রান্না করার চুলা। চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নই ভালুকও নই, আস্ত কাঁধে ঝুলি, জিনিসটা কি? সঠিক উত্তর পালকি। ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? সঠিক উত্তর ডিম। ডিম খাবার আগে ভাঙতেই হবে। এত বড় আঙিনা ঝাড় দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা, জিনিসটা কি হবে? সঠিক উত্তর হলো আকাশ ও তারা। কোন জামা গায়ে দেয় না? সঠিক উত্তরটি হলো পায়জামা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের মজার মজার ধাঁধা, ধাঁধার উত্তর, প্রশ্ন, প্রশ্নের উত্তর, বিভিন্ন ধরনের জ্ঞানের সমাহার এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা কিন্তু মিস করো না। নতুন নতুন সব ধাঁধা ও ধাঁধার উত্তর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। চ্যানেলের সাবস্ক্রাইব করো, বেল বাটন অন করো, লাইক করে দাও এবং ভিডিওটি কেমন লেগেছে, কী ধরনের ভিডিও চাও কমেন্ট করে জানাও। সকলের সুস্থতা কামনা করছি, দিনগুলো সকলের ভালো যাক সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।